কেন এই বিপদগুলো আসবে? বিপর্যয় কেন হবে? কেন পানিতে পড়ে? কেন আগুন লাগে? এটা অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে যে মানুষ নিজে হাতে অর্জন করে, লিউযীকাহুম, সেজন্য স্বাদ গ্রহণ করে, আল্লাহ স্বাদ গ্রহণ করাবেন। আযাকা ইউযিকু ইযাকা, তাদেরকে আল্লাহ আস্বাদন করাবেন, শাস্তির স্বাদ গ্রহণ করাবেন। বাদ আল্লাযী, কিছু অল্প, আল্লাযী যা আমিলু কর্ম করেছিল, তারা যে আমলগুলো করে, আমলগুলো আয়াত ভিত্তিক না, কোরআন ভিত্তিক না, শুদ্ধ আমল না, এই জন্য তাদের জন্য শাস্তি হিসাবে, নিপীড়ন হিসাবে তাদের উপরে এই আযাব আর ফাসাদ, বিভ্রাট, বিপর্যয় নেমে আসে, মানে বিপর্যয় হয়। কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, অবশ্যই যেন তারা ফিরে আসে। এটা কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 30 নম্বর সূরা এর 41। এবার আরেকটা বুঝতে হবে যে এখন একজন বলতে ভাই আগুন তো লিখছে ভুলে, আমার কি দোষ কি? এখন একটা নগরায়ন, একটা শহর, একটা সমাজ কিভাবে চলবে, এর চমৎকার নীতিমালা কোরআন কারিমে আছে। যেমন আমরা দেখলাম মাইলস্টোনের ঘটনা, যে বিমান এসে বলল, এখন এখানে যে এত বহুতল ভবন করা হচ্ছে বিমানের যে রানওয়ে, আর বিমানবন্দর কিভাবে হয় তারও একটা নিয়ম আছে, আইন আছে। তাহলে কোরআন মুবিনে এই এভাবে বলতেন না যে আল্লাহ ইন্নাল্লাহা মুসিউন, আমি বিশ্বকে সম্প্রসারণ করি। নদী রাখতেন না, আল্লাহ নদী রেখেছেন না, আল্লাহ সাগর রেখেছেন না, আল্লাহ পুরোটাকে স্থলভাগ করেছেন? পৃথিবীর পুরো ভূমি স্থলভাগ করেন না, পুরোটাই পানি করেন নাই, পুরোটাই জঙ্গল করেন নাই, বন বনানি করেন নাই, আল্লাহ যে ভারসাম্য দিয়েছেন। এখন সেটা না মেনে আজকে যে যার মতো জীবনযাপন করে, কেউ গাছ কাটে, কেউ মাছে বীজ, মাছ পোনা ধরে নষ্ট করে, কেউ সবজিতে গাছে বীজ দেয়, কেউ পাহাড় কাটে, কেউ নদীতে বর্জ্য ফেলে। তো আল্লাহ প্রদত্ত সৃষ্টির যত ব্যবস্থাপনা আছে সব মানুষ নষ্ট করছে, ফাসাদ করছে। এই জন্য আল্লাহ বলছেন যালিকা বিমা কদ্দামাত আইদিকুম, এটা এই কারণেই হচ্ছে তোমাদের হাতগুলো তা অর্জন করেছে। যেটা আমরা কিছু আগে বললাম 30-এর 41, যেটা মানুষের হাতের অর্জন, হাতের কামাই। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাব, বিমা মানে কারণ, স্থলে পানিতে ভূমিতে অন্তরিক্ষে জলভাগে, এই যে বাররে বাহারে, বার মানে স্থলভাগে সমুদ্রে যে বিভ্রাট বিপর্যয়, এটা এই কারণে যে মানুষ তার হাত দিয়ে সেটা অর্জন করছে। যেমন একটা এয়ারপোর্ট করতে হলে কি নিয়ম কানুন আছে, একটা রাস্তার নিয়ম কানুন আছে না? আমাদের দেশে আমরা দেখি বড় বড় ভবনগুলো রাস্তার পাশে আছে, ওখানে নির্দিষ্ট পরিমাণ কিন্তু শূন্য জায়গা নেই, গ্যাপ নাই।
তাহলে এখন এটা অনেক জায়গা পড়ে আছে, বলতে আমার জনসংখ্যা বেশি, জায়গা নাই। কেন কে বলছে? প্রচুর জায়গা পড়ে আছে, সেখানে কিন্তু কেউ যাচ্ছে না, সব এক জায়গায় আসতেছে। তারপর একটা বাংলাদেশের মতো জায়গায় আপনি এত জনসংখ্যা, সেখানে এত বছরের মধ্যে একটা এয়ারপোর্ট নিয়ে বসে আছে, তার তো আরো এয়ারপোর্ট থাকতে পারে। এবং যেগুলো আছে এগুলাকে ছোট আকারে আছে। আমরা জানি যে অনেক জায়গায় এটা করেও হয় নাই। তো এগুলো তো অর্থনৈতিক বিষয়, এগুলো তো তার সিদ্ধান্তের বিষয়। টাকা পয়সা তো আছে, অর্থনীতি নাই এটা বলা যাবে? বলা যাবে না। আল্লাহ সীমাহীন সম্পদ দিয়েছেন। এটা একটা বিষয় হচ্ছে যে মানুষ সে আল্লাহমুখী না, সে বস্তুবাদী, সে মুসলিম না, যার কারণে সে যা মন চায় তাই করে। আমি বলছি কোরআনের আলোকে মুসলিম, প্রচলিত 160 কোটি বা 200 কোটি মুসলমান এটা বলি নাই, বা কাতার, কুয়েত, সৌদি আরবের মতো মুসলমান কান্ট্রি এরা মুসলিম বলে না, এটা বলি না, বা পাকিস্তান, বাংলাদেশ বা ভারত। আজকে দেখা যায় ভারত তো মুসলিম দেশ না, কিন্তু 30 কোটির উপরে তো সেখানে মুসলিম আছে, মুসলমান আর কি, মুসলিম তো হতে হবে, এখন নামে মুসলমান আছে। আজকে কোরআনের বিধান না মানার কারণে আমরা দেখি সব জায়গায় একটা অস্থিরতা। তো এই জন্য যে এই যে কেমিক্যালের মধ্যে আগুন লাগছে বলতেছে, তাই কেমিক্যালটা কিভাবে সে আনবে, কোথায় রাখবে, কত জায়গা দরকার, সেখানে দাহ্য পদার্থ রাখার ক্ষেত্রে কি কি নিয়ম আছে, এগুলো অনেক দেখার এবং অর্থনৈতিক বিষয় এবং জ্ঞানী বিষয় রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলছেন যে ফা'তাবিরু ইয়া উলিল আবসার, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটা সূরা হাশরের প্রথম দিকে আছে 3, 4, 5-এ, যে তোমরা জ্ঞান অর্জন করো, তোমরা গবেষণা করো, তোমরা জানো প্রতিটি বিষয়, শুধু একটা বিষয় না। সূরা হাশরের 2 নম্বর আয়াতে তোমরা ফা'তাবিরু, তোমরা ইতিবার করো, মানে তোমরা ভারসাম্যপূর্ণ মানব জীবন পরিচালনার জ্ঞান অর্জন করো। ইয়া উলিল আবসার, চক্ষুষ্মান, দুষ্টমান, দৃষ্টিশক্তি সম্পন্ন লোকেরা, সে জ্ঞান অনুযায়ী আপনাকে চলতে হবে। এখন আমাদের এখানে দেখা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে তোয়াক্কাই করে না, তো এই জন্য কিন্তু আল্লাহর আইন বিধান না মানলে সমাজে ফিতনা হতেই থাকবে, নানাভাবে ফিতনা হবে, হাতের কামাই। এটা অসুস্থতা আসুক, ভাইরাস হোক আর দুর্ঘটনা ঘটুক, এগুলো মানুষ হাতের কামাই। সতর্ক হওয়ার পরও কিছু হতে পারে, সেটা হচ্ছে ইমানি পরীক্ষা, যেটা সূরা আইয়ুবের জীবনী পড়লাম আমরা পাই 38 নম্বর সূরা, সালাম আলা মুসার জীবনীতে আমরা পাই 20 নম্বর সূরার 40-এ, অফাতান্নাকা ফুতুনা, আমি তোমাকে অনেকবার পরীক্ষা করেছি, সেটা হবে 29-এ আনকাবুতে 2, 3, কিন্তু এখানে কোনো নিয়ম কানুন নাই তো। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাকাইফা ইযা আসাবাতুম মুসিবা, কি হবে যখন মুসিবত আপতিত হবে, কি কারণে হবে? বিমা কদ্দামাত আইদিহিম, যে তার হাত সেটা পাঠিয়েছে, হাত অর্জন করছে। তো বিপদটা কে অর্জন করে? নিজে অর্জন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কেন বিপদ দেন না? তিনি কি করেন? যে যা অর্জন করে, কিন্তু পরীক্ষা করেন আল্লাহ। কিন্তু আল্লাহ এমন করেন না যে আল্লাহ আযাবের কথা বুদ্ধি দেবেন বিনা কারণে, এটা আল্লাহ কোথাও বলেন নাই। আল্লাহ বলেছেন অনেক আয়াতে যে আমি জনপদকে ধ্বংস করি না যতক্ষণ না তারা বিশুদ্ধ থাকে। অশুদ্ধ থাকলে মুসলিম হলে আমি ধ্বংস করি না, জালেম হলে আমি ধ্বংস করি। আয়াত আছে না? ইল্লা ওয়া আলুহা জালিমুন, ইল্লা ওয়া আলু মুসলিহুন, অনেক আয়াত আছে। এখানে আমি অনেকগুলো আয়াত আপনাকে দেখাতে পারবো যে তাদের এই অপরাধ কেন হচ্ছে, তাদের এই আজকে যে আমাদের এই যে আগুন লেগে যায় সেখানে একটা কিভাবে একটা বিল্ডিং কোড যে হয় বা এখানে কি নিয়মে আগুন নিবানোর পদ্ধতি থাকবে এটা কজনে আমরা জানি? বা এই যে আগুন যেগুলোতে তাড়াতাড়ি আগুন ছড়িয়ে যায় সেটা কোথায় রাখবো? বা আমাদের যে নগরায়ণ বাসা বাড়ি, আমরা সবাই তো ঝুঁকির মধ্যে আছে, কারণ কোনো একটা বিল্ডিং নিয়ম কানুন মেনে তো হয় না, হয়েছে? একটা বিল্ডিং থেকে একটা বিল্ডিং জায়গা ফাঁকা থাকতে হবে, এখন সেটা তো নাই, একাধিক সিঁড়ি থাকতে হবে। আর এখানে বলে ভাই জায়গা না, জায়গা তো ঠিকই আছে, সব আপনি এক জায়গায় আনতেছেন কেন? সব আপনি এক জায়গায় নিয়ে আসছেন। আমরা যখন সারা বাংলাদেশ ঘুরি দেখি না, তো বিশাল বিশাল জায়গা পড়ে আছে না, তো সেই জায়গা জারি হোক, সেটা তো সরকারিভাবে, অর্থাৎ কোরআনের আলোকে সরকার বলা মানে কোরআন ভিত্তিক প্রশাসনিক ব্যবস্থায় যে সার্বিক যে ব্যবস্থাপনা, কোরআন ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থায় প্রশাসনিক কাঠামোতে এটা তো সুন্দরভাবে সাজানো, ঢেলে সাজানো যায়। এবং আল্লাহ মানবের জন্য বলেছেন যে দালিকা কদ্দামাত আইদিকুম, তোমরা আজকে বিপদে পড়ছো, এর কারণটা হচ্ছে এটা তোমাদের হাতের কামাই। তোমাদের মালাইকারাদের সামনে পিছিয়ে মারে মৃত্যুর সময়, এটাও তোমার হাতের কামাই। এবং দুনিয়াতে যে আযাব হবে, গাযাব হবে, আয়াত আছে না বাকারার 85, আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ। এই মানুষের জাতি যখন শিরক করে, সবাই মিলে শিরক করে, হ্যাঁ, কোরআন মানতে চায় না, সে পূজা হইলে দেখা যায় মুসলমানরা পূজা করতেছে, মুসলমানরা বৌদ্ধ হয়ে গেল, মুসলমানরা হিন্দু হয়ে গেল, মুসলমানরা খ্রিস্টান হয়ে যায়, ইহুদি হয়ে যায়। যার যার মতবাদ বিশ্বাস সে করবে, কিন্তু যদি আপনি মুসলমান কেন হবেন, আপনি মুসলিম হন, কোরআনের আলোকে কেন ঘোষণা দেন না যে আমি কুফরি কাজ করবো না? এখন আল্লাহর কথা বলে সে কিন্তু শিরক করতেছে, আল্লাহর কথা সে গীতা পাঠ করতেছে, সে বাইবেল পাঠ করতেছে। এই জন্য কি নবীকে পাঠানো হয়েছে? সালাম আলাইকুম মুহাম্মদ আল্লাহ কি বলছেন? উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমি বুঝে বুঝে তুমি পাঠ করো যে কিতাবে যা ওহী করা হয়েছে। কিতাব কোনটা? কোরআন কারীম।
হ্যাঁ, অন্য যারা কোরআনকে মানবে না সে তার যা মনে চায় সে তারটা করবে, কিন্তু মুসলিম দাবি করে বা কোরআন মানার দাবি করে তারা যে শিরক করছে, কুফরি করছে, মহিলা বানাচ্ছে, এগুলো আযাব গজব কিন্তু এসে যাচ্ছে। এবং আটে সূরা আনফালে ভালো করে বুঝতে হবে, পঁচিশে রয়েছে অত্তাকু, তোমরা ওই ফিতনার ব্যাপারে সতর্ক হও, বিপর্যয় এবং অনেক বিপর্যয়ের ব্যাপারে, মানবিক বিপর্যয়ের ব্যাপারে সতর্কতা অবলম্বন করো, যেই ব্যাপারে শুধু জালেমরা কি এটাকে নিবেদিত করবে না, আক্রান্ত করবে না, সবাইকে করবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যেটা আমরা দেখতে পাই 42 নম্বর সূরার 30ও রয়েছে যে মুসিবতটা হয় বা আসলে মুসিবত মানে আনফুসিকুম, তো নিজেদের কারণে। এবং এটা বাস্তব। এই যে আগুন লাগার ঘটনা পুরান ঢাকাতে করেছে, বিভিন্ন গার্মেন্টসে করেছে না, বা এয়ারপোর্টে, বা এ কদিন আগে করলো আরেকটা গোডাউনে করলো না মিরপুরে, তারপর চিটাগাঙে হলো, তারপরে বিভিন্ন যেমন লঞ্চে একবার হলো, এগুলো প্রতিটি বিষয়ে দেখা যাবে যে মানুষের অবহেলা।